বন্ধুরা, আজও ঠিক সন্ধ্যা 7টা 15 মিনিট। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের সামনে লাইভে আসলাম। আপনারা দেখছেন K K TV BASANTI। আজকের আলোচনায় আমি Abdul Momen Laskar। আলোচ্য বিষয় লাম্বাগো বা কটি বাত রোগে হোমিওপ্যাথি ঔষধ ম্যাগনেসিয়া ফস ব্যবহার। বন্ধুরা, তার আগে প্রতিদিনের মতো হোমিওপ্যাথি দর্শন বিষয়ক একটু আলোচনা রাখতে চাই। তার আগে আমার প্রতিদিনের মতো অনুরোধ যে আপনারা যারা যারা আমার সাথে লাইভে যুক্ত হয়ে থাকেন, লাইভে যুক্ত হয়ে যান। আলোচনার শুরু থেকে শুনতে থাকলে বিষয়বস্তুটা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাই এজন্য, সত্যিকারের আমি যে লাইভটা করছি, আমি যে আলোচনাগুলো রাখছি, আপনাদের কতটা ভালো লাগছে আপনারা যদি দেখতে থাকেন তাহলে আমার স্পৃহা বাড়বে, আমার আনন্দ বাড়বে। আপনারাও দেখতে পারবেন আমার দৈনন্দিনের আলোচনা। ভাঙা মনে আলোচনা করলে কখনো আলোচনা ভালো হয় না। তাই আপনারা যুক্ত হতে পারলে বা আপনারা যুক্ত হলে আমার আলোচনা করতে আনন্দ লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, যারা যুক্ত হয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, যে আপনারা যুক্ত হওয়ার মতো হয়ে যান, অর্থাৎ হাততলা বন্ধু হয়ে যান। আপনাদের কাছে অনুরোধ আমার, প্রত্যেকে সাবস্ক্রাইব করে হাততলা বন্ধু হয়ে যান, সাথে থাকুন আর লাইক কমেন্ট করে অনুভূতি জানিয়ে দিন, শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। আমি এবং আপনারা সবাই মিলিত বন্ধু হয়ে যাই মানুষের উপকারার্থে, মানুষের কাছে স্বাস্থ্য চেতনা জ্ঞান পৌঁছে যাক, সবাই যুক্ত হয়ে যান। এখন আসি আলোচনায় আজকের গার দর্শন। আজকের দিনে যে দর্শন আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ দর্শন, অতি প্রয়োজনীয় দর্শন, যা প্রতিটি মানুষের শুনে এবং জেনে রাখা আবশ্যকীয়। অবশ্যই অবশ্যই জানা থাকলে বুঝতে পারবেন, জানতে পারবেন আমি যে আলোচনাগুলো করছি। প্রত্যেকেই মনে করেন প্রত্যেকের নিজ নিজ শরীরকে সুস্থ রাখার বিষয়ক আলোচনা। বন্ধুরা, প্রত্যেকের নিজ নিজ শরীরকে সুস্থ রাখতে যে আলোচনার প্রয়োজন, আমি সেই আলোচনাগুলি আপনাদের সামনে রাখছি। ধরুন কোনো রকমভাবেই প্রাকৃতিকভাবে স্থানিক কোথাও কোনো লক্ষণ দেখা দিয়েছে, মনে করুন আঙুলে আঙুল হাড়া বলে এক ধরনের কার্বাঙ্কাল হয়েছে, বিষ ফোড়া হয়েছে, পশ্চিমা হয়েছে। বন্ধুরা, এই আঙুল হাড়াতে বা এই পশ্চিমেতে কার্বাঙ্কালে কেবলমাত্র আঙুলটা কি কষ্ট পাবে?
আমি যে দর্শন আপনাদের সামনে রাখতে চাচ্ছি, আপনারা ভেবে দেখুন না, আপনার সমগ্র শরীরটাকে কষ্ট বোধ করবেন। সমগ্র শরীরটা, সমস্ত শরীরের যে সমস্ত অঙ্গগুলো আছে সব জায়গায় তাহা বুঝবেন যে দরদ বুঝবেন নাকি? হ্যাঁ, সব জায়গায় কষ্ট বুঝবেন নাকি? অবশ্যই অবশ্যই সব জায়গায় কষ্ট উপলব্ধি করবেন। ক্লান্তি সব জায়গায় থাকবে। মনে করুন আপনার পিঠে একটা কার্বাঙ্কাল হয়েছে, এই পিঠে কার্বাঙ্কালের জন্য, বিষ ফোড়ার জন্য আপনার কেবল পিঠটা দরদ লাগবে কি? উঠতে বসতে চলতে ফিরতে আপনার সারা শরীরটাই কষ্টবোধ করবে। বন্ধুরা, অনুরূপ স্থানিকভাবে কোথাও উপমাংস, আব, টিউমার, আঁচিল এই ধরনের কিছু হয়েছে, দাঁত হয়েছে, খোস হয়েছে, পাচড়া হয়েছে, ইরিসিফিলাস হয়েছে, স্পট স্পট সব জায়গায় দাগ হয়ে গেছে, কোথাও কোথাও দাগ হয়ে গেছে। বন্ধুরা, এত কিছু আপনার পুরো শরীরটা কি কষ্টবোধ করবে না? নিশ্চিত আপনি ভেবে দেখেন, চিন্তা করেন। অনুরূপ প্রকৃতির সিস্টেমে জীবনী শক্তি দ্বারা ফুটিয়ে তোলা যে কোনো লক্ষণ পুরো শরীরটাকেই রোগগ্রস্ত বোঝায়। আমি আর একটা উদাহরণ দিতে চাচ্ছি। মনে করুন আপনার হাতের ঘড়ি, এখন হাতের ঘড়ির যদি হেয়ার স্প্রিংটা টলটল করে অথবা অচল হয়ে যায়, বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ বন্ধ হয়, আবার কিছুক্ষণ চলে, নাড়া দিলে একটু চলে, আবার বন্ধ হয়ে যায়।
বন্ধুরা, আপনার হাতের ওই ঘড়ির উপরের যে কাঁটারগুলো আছে ওগুলো কি চলতে থাকবে? কখনোই নয়। হেয়ার স্প্রিংয়ের জন্যেই আপনার ঘড়ি অচল হয়ে গিয়েছে, কিন্তু আপনার কাঁটার তো কোনো ক্ষতি হয় নাই। অনুরূপ মনে রাখবেন, আপনার টোটাল দেহের যতগুলো অঙ্গ আছে সমস্ত অঙ্গগুলি পীড়িত, রোগগ্রস্ত হওয়া স্বাভাবিক। আপনার কোনো একটা অঙ্গে যদি দাঁত হোক, পাতলা হোক, কার্বাঙ্কাল হোক, যে কোনো যা কিছু হোক না কেন, টিউমার হোক, সব কিছুতেই আপনি দেখবেন যে আপনার পুরো শরীরটাই দুর্বল ফেস করছেন, দুর্বলতা বোধ করছেন বা রোগগ্রস্ত বোধ করছেন। বন্ধুরা, এই রোগ আরোগ্য করার জন্য ঔষধজ যে স্বাভাবিক লক্ষণগুলি আছে, অদ্ভুত লক্ষণগুলি আছে ঔষধের মধ্যে, ঔষধের মধ্যে আশ্চর্যকর লক্ষণগুলি আছে, সেই সেই লক্ষণের সঙ্গে মিলিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা করলে একেবারেই সমূলে রোগটা বিলুপ্ত হয়ে যায় শরীর থেকে। আসি দ্বিতীয় আলোচনা, যেটা ম্যাগনেসিয়া ফস, লাম্বাগো বা কটিবাত রোগে ব্যবহার উপযোগী লক্ষণগুলির আলোচনায়।
তার আগে আবারও আপনাদের কাছে সেই অনুরোধ, আপনারা সাথে থাকুন। দেখছেন অনেক লোক, আমি দেখছি অনেক লোক বাংলাদেশ, পশ্চিমবাংলা, আসাম, বিভিন্ন জায়গা থেকেই আপনারা আমার সাথে যুক্ত হচ্ছেন। কিন্তু আমি তো আপনাদের দেখতে পাই না যে আপনারা কারা কারা যুক্ত হচ্ছেন। যুক্ত হচ্ছেন একটা লিস্ট আমার কাছে আসছে। যাই হোক, আপনাদের সকলকেই বন্ধু বলে বলি, আপনারা বন্ধু হয়ে থাকেন, সাবস্ক্রাইব করেন, সাথে থাকেন, লাইক ও কমেন্ট করেন, শেয়ার করেন, সকল মানুষের জানিয়ে দিন। এখন ম্যাগনেসিয়া ফস। ম্যাগনেসিয়া ফস তিনটে কথা মনে রাখলেই ম্যাগনেসিয়া ফস আপনার কটিবাত রোগে ব্যবহার করতে কোনো অসুবিধা হবে না। তিনটে কথা কি? তিনটে কথা হলো, নানা স্থানে নানা রকম যন্ত্রণা হতে থাকে, নানা স্থানে নানা রকম যন্ত্রণা হতে থাকে। বন্ধুরা, একটা কথা হলো, দুটো কথা। দু নম্বর কথা হলো, চাপনে অর্থাৎ চাপ দিলে, যন্ত্রণার স্থানে চাপ চাপ চেপে দিলে, টিপে দিলে উপশমিত হয়, আরাম বোধ করে, অর্থাৎ যন্ত্রণা কমে। বন্ধুরা, দ্বিতীয় নম্বর হয়ে গেল। এবার তৃতীয় নম্বরটা বলবো, আজকেরকার মতো আলোচনা শেষ করব। তৃতীয় নম্বর হলো, গরম তাপে গরম পটি সেক দিলে বা গরম পানীয় পান করলে আরাম বোধ করে, অর্থাৎ উপশম বোধ করে, আরাম লাগে। তিনটে কথা, কত সুন্দর কথা, ছোট্ট কথা। বন্ধুরা, সকলেই সাথে থাকার জন্য অনুরোধ করি। সবাই হাততলা বন্ধু হয়ে যান, সাবস্ক্রাইব করুন, সবাই লাইক ও কমেন্ট করুন, সবাই শেয়ার করে আরও আরও মানুষের বন্ধু হয়ে যান। আমিও যেমন বন্ধু হতে চাচ্ছি, বন্ধু বন্ধু করে ডাকছি, আপনারাও যেন সব মানুষের কাছে এই আওয়াজ পৌঁছে দিয়ে বন্ধু হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যারা বর্তমানে দেখছেন সকলের জন্য ধন্যবাদ, যারা দেখবেন তাদেরও সকলের জন্য ধন্যবাদ।